আমার মেয়ের মা, তাহলে তোমার আমার সম্পর্কটা কি হবে? ভালো করে চিন্তা করে দেখো। হ্যাঁ, এতক্ষণ ধরলো আগুন। আমার মেয়েটা তোমার বউ হবে। না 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 না, তোমার মেয়ে আমার মেয়ের মা, ঠিক আছে, কিন্তু তাহলে তোমার আমার সম্পর্ক আমি চেয়েছি, কিন্তু তোমার মেয়ের সম্পর্ক আমি চাইনি। বলেছো ঠিকই, তাহলে তোমার আমার সম্পর্কটা কি হবে? কথা প্রশ্নটার উত্তর হয়েছে, কিন্তু উত্তরটা পুরোপুরি হয়নি। আমি কিন্তু তোমার আমার সম্পর্ক চেয়েছি, আর তুমি কিন্তু তোমার মেয়ের সম্পর্ক আমাকে দিয়েছো। তোমার মেয়ে আমার বউ হবে ঠিকই আছে, কিন্তু তোমার মেয়ে যদি আমার বউ হয় তাহলে তুমি আমার কি হবা? শাশুড়ি। এই উত্তরটা আগে দিতে হতো, শাশুড়ি জামাই, এই উত্তরটা আগে দিতে হতো, বুঝলে? তাইলে উত্তরটা ঠিক হয়ে যেত। উত্তর কিন্তু প্রথমে ভুল বলেছো, তারপরে এখন ঠিক হয়েছে। তাহলে তুমি আমার শাশুড়ি। এই যে আমার জানাটা জুড়ে দিলে, লাইট জ্বলছে। তোমাকে আমার জায়গা দেখিয়ে আসি তোমাকে, তারপরে আসছি। চলো, ওই যে আমার জানাটা চলছে। <laughs> ঠিক আছে, আমি তোমার জামাই আর তুমি আমার শাশুড়ি। উত্তরটা এখন হয়েছে, আগে হয়নি। আগে কিন্তু তোমার মেয়ের আমি যে বর, আমি এটা কিন্তু শুনতে চাইনি। আমি প্রশ্নটা করেছিলাম যে তোমার আমার সম্পর্কটা কি হয়েছে। আমার ক্ষমাকে নিয়ে গেছি, আমার জায়গাকে নিয়ে গেছি। দেখো জানাটা জুড়েছি আমরা। এই যে এইখানে কুয়েতিরা আগুন তাপায়, এই যে কাঠ, আর এই যে এখানে আছে কয়লা। হ্যাঁ, এই কয়লাগুলো ধরায় দিয়ে এই যে বস্তায় ভরাচ্ছে কয়লা, এই জায়গায় আগুন তাপায়। আজকে কুয়েতি কেউ আসেনি। হ্যাঁ, এইটা হচ্ছে ধুমো হাওয়া টেনে নেবে, এখানে বাদ ফ্যান লাগানো আছে। আর দেখেছো, আর এইটা হচ্ছে গ্যাসের তাফাইয়া, এটা জ্বলে। দা আমি গ্যাস ছেড়ে দিই, জেলে দেখাচ্ছি। এই যে গ্যাস ছেড়ে দিলাম, তারপরে এই যে জ্বলতে লাগলো, আর এই যে জ্বলতে লাগলো।